তিনটি মন্ত্র। ওপরা উইনফ্রিকে চেনেন না এমন লোক পৃথিবীতে খুব কমই আছেন। আমি তখন আমেরিকাতে ছিলাম। এক ভদ্রমহিলা আমাকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিলেন। খাওয়ার সময় হঠাৎ কথা থামিয়ে তিনি বললেন, আপনি কি কিছু মনে করবেন যদি আমি টিভিটা অন করি? এখনই ওপরা উইনফ্রি শো শুরু হবে। আমেরিকাতে এটা খুব জনপ্রিয় শো। ফোর্বসে যে পৃথিবীর সবচেয়ে ধনী লোকের তালিকা আছে, ওপরা উইনফ্রি তার প্রথম আফ্রো আমেরিকান কালো মহিলা। এক হাজার মিলিয়নে এক বিলিয়ন, ওনার মতো দু বিলিয়ন ডলার আছে। ও মাই গড, ওনার টাকা আমার চেয়েও বেশি। সেই ওপরা গিয়েছিলেন সুইজারল্যান্ডে, একটা বুটিকে ঢুকলেন। টিনা টার্নার তার বিয়েতে দাওয়াত দিয়েছেন, কিছু তো একটা নিতে হবে। বুটিকের ব্যাগগুলি খুবই দামি, সবচেয়ে যে কম দাম তারই তিরিশ হাজার ডলার দাম। ওপরা একটি কালো ব্যাগ দেখে বললেন, এই ব্যাগটি আমাকে দেখাবেন? বিক্রেতা ভদ্রমহিলা ইটালিয়ান, ভাঙা ভাঙা ইংরেজি বলেন। তিনি উত্তর দিলেন, না। ওপরা অবাক হয়ে রইলেন, কেন? ওটা অনেক দাম, এ দাম আপনি পোষাতে পারবেন না। ওপরা অবাক হয়ে গেলেন, ওনার যে টাকা তাদের শুধু বুটিকে নয়, তিনি সমস্ত ডিপার্টমেন্টাল স্টোর কিনতে পারেন। ওপরা বললেন, আপনি কি ওই ব্যাগটা আমাকে দেখাবেন? আমার খুব পছন্দ হয়েছে। ইটালিয়ান ভদ্রমহিলা বললেন, না, আমি আপনাকে তো বললাম ওটা অনেক দাম, আপনি নিচের তাক থেকে দেখুন না। ওপরা রাগলেন না, তাকে বললেন, ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন, আমি হয়তো এটা পোষাতে পারবো না। আস্তে আস্তে চলে গেলেন। আপনি আমি হলে কি করতাম জানেন? আমরা মহিলাকে ধমকাতাম, ম্যানেজারকে ডেকে এনে বলতাম এখনই ডিসমিস করে দেন, তাই না? ওপরা কিন্তু তা করলেন না, তিনি ক্ষমা করে দিলেন। এই জন্য আপনার প্রথম মন্ত্র, ক্ষমা করতে শিখুন। আপনাকে কেউ আঘাত দিয়েছে সে কথা মনে করে রাতে যদি না ঘুমন, ক্ষতি আপনারই হবে, তার তো কিছুই হবে না, তাই না? রাগ মনের মধ্যে চেপে রাখবেন না। বুদ্ধদেব বলেছেন, রাগ যারা মনের মধ্যে চেপে রাখে তাদের সেই লোকের মতো যারা জ্বলন্ত কয়লা হাতের মুঠোয় রেখে অপেক্ষা করতে থাকে কবে তার শত্রু মরবে। আপনি ক্ষমা করে দিন, বলুন আমি তাকে ক্ষমা করে দিচ্ছি। দেখবেন আপনার রাতে ভালো ঘুম হবে এবং আপনি নিজে স্বস্তি ফিল করছেন। এবার দু নম্বর মন্ত্র, আত্মবিশ্বাসী হন, নিজের উপর বিশ্বাস রাখুন, বলুন আমি পৃথিবীতে সবই পারবো, সবাই যদি পারে আমি পারবো না কেন?
রবি ঠাকুর বলেছেন, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সোনার হরিণ পেতে হলে আপনাকে আত্মপ্রত্যয় থাকতে হবে। উসাইন বোল্ট, অলিম্পিকের কিংবদন্তি, তিনি বলেছেন, আমি তো আপনাদেরকে বলেছিলাম আমি এক নম্বর হব, আমি তো তাই করেছি। আপনি ইচ্ছা করলে এভারেস্ট উঠতে পারেন, আপনি সব পারেন, কেন আপনি পারবেন না? আপনি মনের মধ্যে বিশ্বাস রাখুন, আমি এটা পারবই। তিন নম্বর মন্ত্র, সবসময় সেই কাজটি আগে করবেন যেটা করতে আপনি ভয় পান। এর মানে কি? আমরা নরম গদিতে বসতে পছন্দ করি, আমরা আরামকে ভালোবাসি। যেই মুহূর্তে কোনো পরিবর্তন আসে আমরা বলি এটা না করলে হয় না, কালকে অথবা পরশু অথবা তরশু। মনের মধ্যে একটা অজুহাত খুঁজতে থাকি, যদি পেয়ে যাই তো বেঁচে গেলাম, আর যদি না পাই মনের মধ্যে শঙ্কা, এটা কি পারবো, এটা কি সম্ভব হবে? এই যে ভয়, এই ভয় মন থেকে দূর করুন। যারা এই পৃথিবীতে বড় হয়েছেন, আপনি কি মনে করেন তারা আপনার চেয়ে বেশি মেধাবী? না, তাদের একটা জিনিস আছে যেটা আপনার নেই, আমার নেই, সেটা কি জানেন? সক্রিয়তা। ঝাঁপিয়ে পড়ুন, আপনার কাজে ঝাঁপিয়ে পড়ুন। আপনি বলবেন আমাকে তো সতর্ক হতে হবে, এটা ঠিক কথা, তবে আপনি যতক্ষণ পর্যন্ত একটা স্টেপ না নিচ্ছেন আপনি কিছুই করতে পারবেন না। এই জন্য আবারও বলছি, সবসময় সেই কাজটা আগে করবেন যেটা করতে আপনি ভয় পান। তিনটি মন্ত্র। প্রথম মন্ত্র, ক্ষমা করতে শিখুন। দু নম্বর মন্ত্র, নিজের উপর বিশ্বাস রাখুন। তিন নম্বর মন্ত্র, সবসময় সেই কাজটা আগে করবেন যেটি করতে আপনি ভয় পান। ধন্যবাদ।